এটা কি ডিজাইন ভাইয়া?
এইটা হচ্ছে আমাদের শীতল পাটি করা সাদা কালোর ভিতরে কম্বিনেশন করে একটা দোলনা।
আচ্ছা চমৎকার, সাদা কালোর মধ্যে শীতল পাটি ডিজাইন।
জি
ওকে ভাই, অনেকেই চায় ডাবল দোলনা, কাপল আছে আপনাদের কাছে?
হ্যাঁ হ্যাঁ, এই যে এই একটা আছে, আরো একটা পরে দেখাবো।
ওরে ভাই,
এটা হচ্ছে আমাদের কাপল দোলনা, যেটা 280 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, 280 কেজি।
280 কেজি, দুইজন তো অনায়াসে বসতে পারবে, তিনজনও বসতে পারবে এটাতে।
আরে ভাই কি বলেন, মানে এতটাই চমৎকার।
এতটা চমৎকার, এতটা প্রিমিয়াম কোয়ালিটি এবং এতটা হাই কোয়ালিটির প্রোডাক্ট এটা।
ভাই কেউ যদি চায় এটা আপনার কাছ থেকে কাস্টমাইজ করে নিবে, নিতে পারবে?
যে কোনো টাইপ, যদি তাদের কাছে কোনো অন্য কোনো আদার্স পিক থাকে বা কোনো কিছু থাকে, যে কোনো ডিজাইন দিবে, আমরা প্রপারলি সেম টু সেম বানিয়ে দিব।
পিছনে দেখতেছি সোনায় মোড়ানো,
এই যে 24 ক্যারেট গোল্ডের দোলনা, হ্যাঁ দুবাই থেকে চলে আসে, হ্যাঁ ফুল ফিল 24 ক্যারেট।
দুবাই থেকে অ্যারাবিয়ান মডেল। আরে চমৎকার, দেখেন অ্যারাবিয়ান মডেল কিন্তু হবে ফুলফিল 24 ক্যারেট। ভাই আমাকেই তো দেখা যায়।
হ্যাঁ এটা ফুল মিরর ফিনিশিং ভাই,
আচ্ছা চমৎকার, এটার মধ্যে কি কুশন থাকবে তো?
সবকিছু থাকবে, কুশন থাকবে ভাই, ফুল দোলনা সেটআপটা থাকবে।
ওকে, আরে বাপরে বাপ, স্প্রিংটাও দেখি একেবারে সম্পূর্ণ কিন্তু সোনায় মোড়ানো। দেখেন বাপ, মানে দেখলে বসতে মন চায় নাকি?
এই একটা আছে ভাই, এইটাও কি, হ্যাঁ দেখলেই বসতে মন চায় ভাই, এতটা আরামদায়ক একটা দোলনা। দেখেন আপনি এটা জাস্ট কুশনটা দেখেন, খুবই ফ্লাফি, খুবই ফ্লাফি কিন্তু এই দোলনার কুশনটা। হ্যাঁ দেখেন, হ্যাঁ খুবই নরম, এটা দেখলেই মনে পড়ে যে এটাতে বসে পড়ে।
ওয়াও, আরে চমৎকার, নরম তুলতুলে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ সারাদিন কষ্ট করে আসার পর কিন্তু এটার মধ্যে বসলে জাস্ট রিল্যাক্স ভাই, জাস্ট রিল্যাক্স।
ও সেই,
খুব খুব আরাম ভাই। ভাই দেখেন, আমি যে বলছিলাম না যে আমাদের হচ্ছে সরাসরি চায়না থেকে কিন্তু ফাইবারগুলো ইম্পোর্ট করা হয়, এবং ফাইবার থেকে এই যে দেখেন চায়না ফাইবারের যে দোলনাগুলো বানানো হয়, দেখেন আমাদের ফুল ফিল যে মানে ওয়ার্কিং প্রসেসটা সব আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখেন, এই জায়গায় কিন্তু হচ্ছে আমাদের শীতল পাতি দোলনাটা বলেছিলাম, সেটা কাজ চলছে। এই পাশে কিন্তু হচ্ছে আমাদের কালো কালার পাখির বাসার ভিতরে যে দোলনাগুলো আছে সেগুলো কিন্তু হচ্ছে। ভাই আজকে দেখাবো আপনাদের সবচেয়ে বাংলাদেশের সবচেয়ে কম দামে প্রিমিয়াম কোয়ালিটির দোলনাগুলো, দেখতেই পাচ্ছেন
আরে বাপরে বাপ, ভাই কম দামি বলতেছেন।
সবচেয়ে কম দামি, সবচেয়ে।
একটা দোলনা কেনার কথা চিন্তা করলে 25 থেকে 30 হাজার টাকা বাজেট করতে হয়,
না ভাই কে বলছে এইগুলা? এই দেখেন ফুলফিল চায়না কোয়ালিটির প্রোডাক্ট পাচ্ছেন এবং শীতল পাটি বুনন করা দোলনা পাচ্ছেন মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা পেয়ে যাবেন।
অর্ধেকের কাছাকাছি।
হ্যাঁ
কি কোন এত কম দাম, মানে 25-30 হাজার টাকা লাগবে না,
এত কম দাম ভাই, এত কম দাম। না ভাই 25-30 হাজার টাকা দুইটা দোলনা নিয়ে যেতে পারবেন আমাদের কাছ থেকে
মানে অর্ধেক দামে দোলনা দিবেন আজকে।
অর্ধেক দামে।
আবার কোনো হিডেন চার্জ নাই তো
হিডেন চার্জ নাই ভাই, শুধুমাত্র ডেলিভারি চার্জটা আলাদা পে করতে হবে। 15,000 টাকা আমাদের দোলনা পেয়ে যাচ্ছেন, এবং ডেলিভারি চার্জটা 500 টাকা আমরা সারা বাংলাদেশে full cash on home delivery দিয়ে থাকবো।
ভাই, কোয়ালিটি থাকবে তো?
100% সেম কোয়ালিটি পাবেন, সেম কোয়ালিটি না থাকলে প্রোডাক্ট নিতে হবে না।
ওকে, এটা কি ডিজাইন ভাইয়া?
এইটা হচ্ছে আমাদের শীতল পাটি করা সাদা কালোর ভিতরে কম্বিনেশন করে একটা দোলনা।
আচ্ছা চমৎকার, সাদা কালোর মধ্যে শীতল পাটি ডিজাইন।
জি
ওকে, এটার প্রাইস কেমন কি রাখছেন?
এটা হচ্ছে 15,000 টাকা দোলনার প্রাইস এবং হচ্ছে 500 টাকা ডেলিভারি চার্জ।
আরে চমৎকার ভাই, অনেকেই চায় ডাবল দোলনা, কাপল আছে আপনাদের কাছে?
হ্যাঁ হ্যাঁ, এই যে এই একটা আছে, আরো একটা পরে দেখাবো।
ওরে ভাই,
এটা হচ্ছে আমাদের কাপল দোলনা, যেটা 280 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, 280 কেজি।
280 কেজি, দুইজন তো অনায়াসে বসতে পারবে, তিনজনও বসতে পারবে এটাতে।
আরে ভাই কি বলেন, মানে এতটাই চমৎকার।
এতটা চমৎকার, এতটা প্রিমিয়াম কোয়ালিটি এবং এতটা হাই কোয়ালিটির প্রোডাক্ট এটা।
ভাই কেউ যদি চায় এটা আপনার কাছ থেকে কাস্টমাইজ করে নিবে, নিতে পারবে?
যে কোনো টাইপ, যদি তাদের কাছে কোনো অন্য কোনো আদার্স পিক থাকে বা কোনো কিছু থাকে, যে কোনো ডিজাইন দিবে, আমরা প্রপারলি সেম টু সেম বানিয়ে দিব।
ওকে, চমৎকার এই মডেলটার প্রাইস কত রাখছেন?
এইটা হচ্ছে 18,500 টাকা, 18,500 টাকা।
ওকে, 18,500 টাকা। এই যে গদি আছে, কুশন আছে, আলাদা কিনতে হবে নাকি?
না না, সব কিছু থাকবে এর সাথে, A to Z যা আছে সব, হ্যাঁ কমপ্লিট প্যাকেজ
A to Z complete package. আবার এই যে স্প্রিং টিস্প্রিং যা যা আছে
সব থাকবে ভাই, সব
সব। চমৎকার দেখেন, মানে ফুল প্যাকেজ মাত্র।
মাত্র 18,500 টাকা।
পিছনে দেখতেছি সোনায় মোড়ানো,
এই যে 24 ক্যারেট গোল্ডের দোলনা, হ্যাঁ দুবাই থেকে চলে আসে, হ্যাঁ ফুল ফিল 24 ক্যারেট,
দুবাই থেকে অ্যারাবিয়ান মডেল। আরে চমৎকার দেখেন, অ্যারাবিয়ান মডেল কিন্তু হবে, ফুল ফিল 24 ক্যারেট। ভাই আমাকেই তো দেখা যায়।
হ্যাঁ এটা ফুল মিরর ফিনিশিং ভাই,
আচ্ছা চমৎকার, এটার মধ্যে কি কুশন থাকবে তো?
সব কিছু থাকবে, কুশন থাকবে ভাই, ফুল দোলনা সেটআপটা থাকবে।
ওকে, আরে বাপরে বাপ, স্প্রিংটাও দেখি একেবারে সম্পূর্ণ কিন্তু সোনায় মোড়ানো, দেখেন কতটা চমৎকার।
হ্যাঁ ভাই,
কিন্তু ভাই সমস্যা তো একটা আছে, সবাই কমপ্লেন করে গোল্ডেন নাকি কিছুদিন পরে নাকি ঝং মরিচে চলে আসে, কালার নাকি ডিসকালার হয়ে যায়।
কি সমস্যা ভাই কোন ভাই? 3 বছরের ভিতরে যদি কিছু হয় তাহলে আবার নতুন দোলনা দেওয়া হবে।
Money back guarantee.
হ্যাঁ,
চমৎকার, এটার প্রাইস রাখছেন
এটার প্রাইস হচ্ছে 32,500 টাকা।
মাত্র 32,500।
হ্যাঁ,
ওকে, দেখেন মানে কত কত দোলনার ডিজাইন কিন্তু আপনারা ভাইয়ের কাছে কিন্তু পাবেন। যার যেই ধরনের দোলনা প্রয়োজন অবশ্যই আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
কন্ট্যাক্ট করলে পেয়ে যাবে।
ওকে, এই যে দেখতেছি এই পাশে দুইটা কালার আছে, এগুলোর প্রাইস কেমন কি রাখছেন?
এইটা হচ্ছে, এটা দেখতে পাচ্ছেন ভাই, এটা হচ্ছে আমাদের বেনি বুনন। এটা শুধুমাত্র আমাদের কাছেই পাবেন। এটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির এবং খুবই সুন্দর একটা নিখুঁত হাতে কিন্তু কাজটা করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন কতটা সুন্দর দোলনাটার ডিজাইনটা।
ওকে,
এইটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 15,000 টাকায়, অনলি 15,000 টাকায়।
অনলি অর্ধেক দামে।
হ্যাঁ, অর্ধেক দামে।
আসলেই দেখেন। আচ্ছা ভাই, এই যে কাজগুলো আপনারা এখানে করছেন এগুলো কিসের মতো করা?
এইটা হচ্ছে চায়না সম্পূর্ণ বডি কিন্তু হচ্ছে ফ্রেম যেটা থাকবে সেটা কিন্তু থাকবে হচ্ছে মেটালের, মেটালের উপরে চায়না ফাইবার দিয়ে ডিজাইনটা করা থাকবে।
ওকে,
চায়না ফাইবারগুলো কিন্তু আমরা ডিরেক্টলি চায়না থেকে ইম্পোর্ট করে নিয়ে আসা হয় আমাদের, সরাসরি চায়না থেকে।
সরাসরি চায় না। ওকে, প্রাইস থাকবে
প্রাইস থাকবে হচ্ছে মাত্র 15,000 টাকা।
15,000 টাকা। ওরে চমৎকার, মানে কোনটা রেখে কোনটা নেবেন।
সেম কালার সেম ডিজাইনের ভিতরে এটা আরেকটা আছে কালো কালার, এইটাও কিন্তু সেম প্রাইসে পেয়ে যাবেন আপনারা, এবং কিন্তু এইটাও কিন্তু সেম কোয়ালিটি থাকবে আর খুবই সুন্দর কিন্তু থাকবে। এটা কিন্তু আমাদের 6টা কালার আছে, 6টা কালারের ভিতরে যে কোনো কালার কম্বিনেশন করে বানিয়ে নিতে পারবে কিন্তু।
ওকে, দাম থাকবে?
দাম থাকবে 15,000 টাকা ভাই।
ওরে ভাই, এই দেখি কাপল, জামাই বউ,
হ্যাঁ ভাই দেখেন, এইটাতেও কিন্তু তিনজন অনায়াসে বসতে পারবে। হ্যাঁ, এইটাতেও কিন্তু 280 কেজি, হ্যাঁ বউ বাচ্চা ফ্যামিলি সবাই ফ্যামিলি প্যাকেজ এটাতে, এটা মনে করেন।
হুম হুম হুম, বউ বাচ্চা ফ্যামিলি।
হ্যাঁ, সো এটাতেও কিন্তু 280 কেজি লোড নিতে পারবে।
ওকে,
হ্যাঁ, তাছাড়াও কিন্তু পেয়ে যাবে হচ্ছে সম্পূর্ণ ফুল সেট আপটা কিন্তু আমাদের পেয়ে যাবে, কুশন এবং স্ট্যান্ড সহ সবকিছু সহ,
ফুল কমপ্লিট প্যাকেজ মাত্র
মাত্র 24,500 টাকা অনলি।
অনলি। এই যে দেখেন, আরে বাপরে বাপ, মানে দেখলে বসতে মন চায় নাকি?
এই একটা আছে ভাই, এইটাও কি হ্যাঁ দেখলেই বসতে মন চায় ভাই, এতটা আরামদায়ক একটা দোলনা। দেখেন আপনি এটা জাস্ট কুশনটা দেখেন, খুবই ফ্লাফি, খুবই ফ্লাফি কিন্তু এই দোলনার কুশনটা। হ্যাঁ দেখেন, হ্যাঁ খুবই নরম, এটা দেখলেই মনে পড়বে যে এটাতে বসে পড়ি।
ওয়াও, আরে চমৎকার, নরম তুলতুলে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ সারাদিন কষ্ট করে আসার পর কিন্তু এটার মধ্যে বসলে জাস্ট রিল্যাক্স ভাই, জাস্ট রিল্যাক্স।
ও সেই।
খুব খুব আরাম ভাই।
ওকে, প্রাইস থাকবে?
এইটাও কিন্তু হচ্ছে আপনার সেম কিন্তু এটা পেয়ে যাবেন, সেম ডিজাইন, শুধু কালার আলাদা। এটাও কিন্তু 15,000 টাকার ভিতরে পেয়ে যাবেন, ডেলিভারি চার্জ আলাদা।
ওকে ভাই, কেউ যদি চায় আমার এই কুশনটা পছন্দ হয় না, আমি এই কুশনটা দিয়ে নিব, নিতে পারবো?
যে কোনো কুশন নিতে পারবে ভাই, যে কোনো, আমাদের যতগুলো কুশন আছে, না না ভাই কোনো প্রাইস দিতে হবে না, আমাদের যতগুলো কুশন আছে যে কোনোটা চাইলে মন মতো নিতে পারবে।
আলাদা কোনো প্রাইস দিতে হবে?
হ্যাঁ
ওকে, চমৎকার। এই মডেলটার প্রাইস কেমন রাখছেন?
এইটা হচ্ছে 14,500 টাকা এবং ডেলিভারি চার্জ আলাদা।
ওকে, চমৎকার। ও রে ভাই, মানে কোনটা রেখে কোনটা নেবেন?
এইটা একটা আছে কফি কালার, কফি কালার ভিতরে ফুল মেটাল বডি এবং চায়না ফাইবার দিয়ে ডিজাইন করা থাকবে এটা। হ্যাঁ এটাও কিন্তু 180 কেজি লোড নিতে পারবে এবং যে কোনো কুশন কাস্টমাইজ করে নিতে পারবে এবং যে কোনো সাইজের বানায় নিতে পারবে।
আরে চমৎকার।
আর 180 কেজি কিন্তু লোড থাকবে এবং কোয়ালিটি কিন্তু সেম থাকবে, সবগুলার কিন্তু কোয়ালিটি সেম থাকে ভাই, শুধুমাত্র ডিজাইনটার কারণে কিন্তু আমাদের প্রাইসটা একটু আপ ডাউন হয়, ডিজাইনটার কারণে, সামনের ডিজাইনটার কারণে।
প্রাইস থাকবে? ওকে ওকে, প্রাইস থাকবে?
হ্যাঁ প্রাইস থাকবে হচ্ছে 14,500 টাকা, ডেলিভারি চার্জ আলাদা। এই পাশে এটা দেখেন ভাই, এইটা জাস্ট ওয়াও একটা প্রোডাক্ট, ওয়াও জাস্ট ওয়াও।
ওয়াও,
হ্যাঁ হ্যাঁ so beautiful, so elegant, just looking like a wow.
মানে দেখবে আর বলবে so beautiful, so elegant, wow.
হ্যাঁ সো মনে করেন এইটা হচ্ছে আমাদের ইয়েলো কালার ফাইবারের ভিতরে একটা, জাস্ট কালারটা এত সুন্দর ভাই, রুমে রাখার সঙ্গে সঙ্গে ফুটে উঠবে কালারটা। হ্যাঁ সো এইটাতেও কিন্তু হচ্ছে কুশন যে কোনো জায়গায়, যে কোনো জায়গায় ভাই, যে কোনো জায়গায় ভাই।
আসলেই আপনি কোথায় দিবেন? বারান্দায় দিবেন, করিডোরে দিবেন, বাগানে দিবেন? কিন্তু ভাই বাইরে দিলে তো বৃষ্টি আছে।
ভাই এটা আমাদের ওয়াটারপ্রুফ এবং সানপ্রুফ সব কিছুতে ভাই, সব জায়গায় রাখতে পারবে, যে কোনো জায়গায়।
আচ্ছা আচ্ছা,
এবং কিন্তু আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু পেয়ে যাবে, হ্যাঁ প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু পেয়ে যাবে হচ্ছে 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
চমৎকার।
হ্যাঁ প্রাইস থাকবে হচ্ছে 16,000 টাকা ভাই।
ওকে, প্রাইস থাকবে? ওকে,
এই একটা দেখেন, এইটা জাস্ট বাবুই পাখির বাসা ভাই, বাবুই পাখির বাসা ভাই, দেখলেই মনে হবে যে খুবই হ্যাঁ
আসলেই ব্যাক সাইড তো দেখালেন না, শুধু ফ্রন্টই দেখাবেন? শুধু ফ্রন্টই দেখাবেন, ব্যাক দেখাবেন না?
ভাই দেখেন, ভাই দেখেন খুবই ঘনভাবে, খুবই ভাই প্রিমিয়াম ভাবে কাজটা করা।
ও রে ভাই, ঘন করে কাজ করা। হুম হুম,
এটা কিন্তু মনে হবে যে জাস্ট বাবুই পাখি নিজের ঠোঁট দিয়ে খুব সুন্দরভাবে নিখুঁতভাবে তৈরি করা হয়েছে ভাই, খুবই সুন্দরভাবে এই প্রোডাক্টটা কিন্তু বানানো হয়েছে।
ওকে
যে কোনো কুশন, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে, 6টা কালার ভিতরে যে কোনো কালার নিতে পারবে ভাই।
ওকে, প্রাইস থাকবে?
হ্যাঁ প্রাইস থাকবে হচ্ছে 14,500 টাকা।
ওকে, চমৎকার কিন্তু।
হ্যাঁ
ওকে, আরে বাপ রে বাপ, এই দেখি নৌকা।
এইটা হচ্ছে নৌকা দোলনা ভাই। এইটা যাদের স্পেস অল্প ভাই, হ্যাঁ যারা বলে যে আমাদের একটু কম বাজেটের ভিতরে দেন হচ্ছে আমাদের স্পেসটা একটু অল্প, তারা কিন্তু এই দোলনাটার জন্য তাদের জন্য কিন্তু পারফেক্ট। হ্যাঁ দেখেন জাস্ট এইটাও কিন্তু 180 কেজি লোড নিতে পারবে এবং এইটা কিন্তু খুবই বাউন্সি একটা দোলনা।
ওকে,
এইগুলোর সাথে কিন্তু এটা খুবই বাউন্স করে, বাচ্চারা বসে খুবই আরাম পাবে এটাতে।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ সো এটা কিন্তু খুবই সুন্দর আর 180 কেজি লোড নিতে পারবে।
এটা কিন্তু পেয়ে যাবে মাত্র 14,000 টাকা ভাই, মাত্র 14,000 টাকা পেয়ে যাবে।
ওকে, মাত্র 14,000 টাকা। আচ্ছা ভাই, সবই তো দেখালেন, কিন্তু আপনার ওয়েট ক্যাপাসিটি তো একবারে প্র্যাকটিক্যাল দেখালেন না।
ভাই আমি দরকার হলে একজনকে ডাক দিয়ে দুইজন মিলে একসাথে বসে দেখাচ্ছি, আপনি জাস্ট দেখেন ভাই, যে কোনোটা ভাই, এই সুন্দর দোলনাটাই বসে।
ওকে, কোনটার মধ্যে বসবেন ভাই? আমার এটাই ভালো লাগতেছে, এটার মধ্যে বসেন।
হ্যাঁ হ্যাঁ, এইটাই সুন্দর লাগতেছে, এটা অনেক কালারফুল, এই জায়গায় বসে দেখাই ভাই, বসেন তো, দুইজন বসবে ভাই, দেখেন 100, আরে ভাই কিচ্ছু হবে না, আপনি জাস্ট দেখেন 180 কেজি মেপে নিবে।
কি ভাই, মানে দুইজন বসবে একটাতে? আরে আরে ছিঁড়ে যাবে তো। আরে ভাই, মানে পা তো নিচে।
হ্যাঁ 180 কেজি মেপে নিবে, 180 কেজি মেপে নিবে, 180 কেজি মেপে নিবে,
ওরে ভাই দেখেন, মানে কিছুই হয় না। আরে চমৎকার, দেখেন 180 কেজি কিন্তু মেপে কিন্তু নিতে পারবেন, খুবই চমৎকার কিন্তু হবে ভাই।
মেপে নিবে ভাই।
এটা কি উপরে কমানো বাড়ানোর ঘাট আছে?
হ্যাঁ ভাই, এই চেনটা যত উপরে উঠে দেবে দোলনা তত উপরে উঠবে, যত নামাই দেবে তত দোলনা নিচে নামবে।
ওকে, তো ভাই রিজনেবল প্রাইসিং এ নাকি আপনারা দোলনার সাথে সাথে সোফাও দিচ্ছেন?
হ্যাঁ ভাই দেখেন খুবই রিজনেবল প্রাইসের ভিতরে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির এই সোফাগুলো পেয়ে যাবেন। ফেব্রিক্সটা দেখেন ভাই, ফেব্রিক্সটা কিন্তু খুবই প্রিমিয়াম একটা ফেব্রিক্স ভাই।
ও আচ্ছা, এটা কি ফেব্রিক্সের মধ্যে করা ভাই?
ভাই এটা হচ্ছে সুইট ভেলভেট।
Sweet velvet, খুবই চমৎকার।
হ্যাঁ
এই হচ্ছে সিঙ্গেল এক সিট হবে, আর এই পাশে কয় সিট এটা ভাইয়া?
হ্যাঁ, এটা কিন্তু 2 3 1 1 ভাই, 3 1 1, 5 5 সিটের সেট আপ ভাই।
ওকে, টোটাল হচ্ছে 5 সিটের সেট আপ। ভাই নরম হবে?
এইটা নরম হবে কি ভাই দেখেন, হ্যাঁ খুবই ভাই, খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং খুবই টেকসই সম্পূর্ণ একটা প্রোডাক্ট।
ওরে ভাই জাম্পিং জাপাং। আপনার সোফার কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
30 বছরের, 1 বছর 2 বছর 3 বছরের না, 30 বছরের গ্যারান্টি কিন্তু পেয়ে যাবে।
ওকে, চমৎকার। এই মডেলটার দাম কত রাখছেন?
এটা কিন্তু 65,000 টাকায় 311 এর প্রাইস কিন্তু পেয়ে যাবেন মাত্র 65,000 টাকার ভিতরে।
অনলি 65,000 টাকায় কিন্তু দর্শক চমৎকার এই ডিজাইনটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ
যার যেটা ভালো লাগে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আরে বাপ রে বাপ, এদিকে আপুদের ক্রাশ।
এরপরে কিন্তু হ্যাঁ আরো একটা আছে দেখেন, এটা হচ্ছে ফুল সোফা বলা হয় এটাকে। হ্যাঁ হ্যাঁ, ফুলের মতো ডিজাইন থাকবে এটা।
হুম হুম।
প্রত্যেকটা সোফা ভাই, আমরা যতগুলো সোফা দিব প্রত্যেকটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং কাগজে কলমে লিখে দিব 30 বছরের গ্যারান্টি, এবং কিন্তু এটার প্রাইস কিন্তু পেয়ে যাবে মাত্র 45,000 টাকা ভাই।
আচ্ছা ভাই, সিঙ্গেল
হ্যাঁ সিঙ্গেল দুইটা এবং ডাবল, হ্যাঁ মোটমাট চারটা।
ডাবল টোটাল হচ্ছে 4 সিট। আচ্ছা আচ্ছা আচ্ছা, ফুলের ডিজাইন।
হ্যাঁ ফুল ডিজাইন ভাই।
ওকে ভাই, এই যে উপরে যে কাভারিংগুলো করছে এগুলো কিসের মধ্যে করা হয়েছে?
তার এটা হচ্ছে পিছনে হচ্ছে গর্জন বোর্ড থাকবে এবং হচ্ছে গর্জন উড থাকবে।
হুম হুম।
হ্যাঁ এবং হচ্ছে কিন্তু সুইট ভেলভেট দিয়ে ফুল সোফাটা হচ্ছে কাজ করা থাকবে, ভিতরে কিন্তু ফোম থাকবে। হ্যাঁ রাবার ফোম যেটাকে বলা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এটার প্রাইস কত রাখছেন?
এটা হচ্ছে 45,000 টাকা ভাই।
ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চমৎকার এই মডেলগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এছাড়াও যদি কেউ চায় আরও অনেক ডিজাইন দেখবে দেখে,
ভাই যে কোনো ডিজাইন, যে কোনো ডিজাইন মানে শুধু আমাদের শুধু ছবি দিবে, আমরা হুবহু সেম টু সেম বানাই দিব। যদি মনে হয় যে আমরা হুবহু সেম টু সেম বানাই নাই, তাহলে হচ্ছে প্রোডাক্ট নিতে হবে না, আমরা এতটুকু গ্যারান্টি দিয়ে দিব।
ওকে, যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ভাই দেখেন আমি যে বলছিলাম না যে আমাদের হচ্ছে সরাসরি চায়না থেকে কিন্তু ফাইবারগুলো ইম্পোর্ট করা হয় এবং ফাইবার থেকে এই যে দেখেন চায়না ফাইবারের যে দোলনাগুলো বানানো হয়, দেখেন আমাদের ফুল ফিল যে মানে ওয়ার্কিং প্রসেসটা সব আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখেন এই জায়গায় কিন্তু হচ্ছে আমাদের শীতল পাতি দোলনাটা বলেছিলাম সেটা কাজ চলছে। এই পাশে কিন্তু হচ্ছে আমাদের কালো কালার পাখির বাসার ভিতরে যে দোলনাগুলো আছে সেগুলো কিন্তু হচ্ছে। হ্যাঁ সো
খুবই চমৎকার দেখেন, মানে সরাসরি হাতে নিজ হাতে বানাতে হয়, তাই তো?
সরাসরি সম্পূর্ণ নিজে হাতে এবং চায়না ফাইবার কিন্তু ভাই আমাদের সম্পূর্ণ ফাইবারগুলো কিন্তু চায়না থেকে ডিরেক্টলি ইম্পোর্ট করা হয়। হ্যাঁ,
ওকে ওকে, এই পাশে কি করতেছে উনি?
এই পাশে কিন্তু হচ্ছে যে মেটাল ফ্রেমটা বানানো হয় আমাদের, ওই পাশে আমি একটু পর নিয়ে যাব। হ্যাঁ, যে ফ্রেমটা বানানো হয় ফ্রেমের উপরে দিয়ে চায়না ফাইবার দিয়ে কিন্তু ফার্স্টে হচ্ছে এটা র্যাপ করে নেওয়া হয়। র্যাপিং করার পর কিন্তু আমাদের এই কাজগুলো করা হয়। সম্পূর্ণ বডি কিন্তু চায়না ফাইবার দিয়ে র্যাপিং করা থাকবে ভাই। হ্যাঁ, চায়না ফাইবার দিয়ে র্যাপিং করার পর কিন্তু আমাদের উপরে প্রসেসিংটা হয়, যে ডিজাইনগুলো আছে পিছনে এটা।
আচ্ছা আচ্ছা, ওকে, এই পাশে কি করা হচ্ছে?
এইখানে হচ্ছে আমাদের যে কুশনগুলো আছে বা দোলনার যে গদিগুলো আছে সেগুলো বানানো হচ্ছে। হ্যাঁ,
ওকে, দেখেন মানে সরাসরি কিন্তু কারখানার ভেতরে কিন্তু দর্শক আমরা রয়েছি। যারা ইম্পোর্টার বা হোলসেলারের কাছ থেকে এই প্রোডাক্টগুলো আপনারা নিয়ে বিজনেস করতে চান, চমৎকার কিন্তু সুযোগ কিন্তু রয়েছে। দেখতে পাচ্ছেন এই পাশে এটা ওয়ার্লিং সেকশন, তাই তো?
এই হ্যাঁ হ্যাঁ ভাই, এই জায়গায় সম্পূর্ণ ফ্রেমগুলো বানানো হয় আমাদের। হ্যাঁ, যে দোলনার ফ্রেম বা হচ্ছে আদার যে ফার্নিচারের ফ্রেমগুলো আছে সব আমাদের এই পাশে তৈরি করা হয়।
ওকে ওকে
এরপরে কিন্তু হচ্ছে আমাদের ওদিকে চলে যায়, রং করার পর, হিট প্রিন্ট করার পর দেন হচ্ছে কিন্তু আমাদের ফাইবারের সেকশনে চলে যায়। ফাইবার সেকশন থেকে আমাদের ডিরেক্টলি শোরুম চলে যাবে ভাই।
ওকে, চমৎকার এই দোলনাগুলো যারা আপনার কাছ থেকে অর্ডার করবে কিভাবে করবে, যারা সরাসরি আসবে কিভাবে আসবে?
ভাই আমাদের হচ্ছে লোকেশন হচ্ছে শাহকবির মাজার রোড, ভাই ভাই মার্কেট, আজমপুর, দক্ষিণ খান, হ্যাঁ, উত্তরা।
আচ্ছা
আর আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে যে কোনো টাইমে কন্ট্যাক্ট করতে পারবেন এবং কিন্তু আমাদের ইনবক্সেও নক দিতে পারবেন, আমাদের পেজে হচ্ছে পেজে নক দিতে পারবেন এবং কিন্তু হচ্ছে আপনার নাম, নাম্বার, ফুল অ্যাড্রেসটা দিলে আমরা অর্ডারটা কনফার্ম করে নেব। হ্যাঁ
ওকে, এই পাশে দেখতেছি শামুক মডেল, প্রাইসটা বলে দিবেন, সাইজটা বলে দিবেন।
হ্যাঁ, এইটা হচ্ছে হলো, এইটা সাইজ আছে হচ্ছে হলো 36 বাই 44। হ্যাঁ, এইটা কিন্তু প্রাইস পড়বে হচ্ছে 14,500 টাকা।
ওকে, আচ্ছা,
14,500 টাকা, ডেলিভারি চার্জ আলাদা।
ওকে, চমৎকার কিন্তু এই মডেলটা আপনারা যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরও একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাই।